পরামর্শ দিয়েছি আগামী দিনে যদি আমাদের মধ্যে ভালো কিছু লোক থেকে থাকে তারা এদেশের মানুষকে খুন করেন নাই এদেশের মানুষ থেকে চাঁদাবাজি পারেন নাই রাতের অন্ধকারে কামনাগিনি হয়ে হিন্দুদেরকে চোখ পারেন নাই এমন যদি কোন ভালো লোক যদি থেকে থাকে আপনাদেরকে পরামর্শ দিব আগামী দিনে রাজনীতি করবেন আওয়ামী লীগের নাম তা এবং আরেকটা কথাও বলেছি একটা গণ তোমার অনুষ্ঠান করেন